এক ঝটকায় ওলট পালট হয়ে গেল এবার নিশা আর উজির জীবন। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় নিশার বিয়ের দিন নিশার বাবা হাতে বরণডালা নিয়ে এগিয়ে আসে বরকে বরণ করবে বলে, কিন্তু দরজায় বরের বদলে বরের বাবা দাঁড়িয়ে ধমক দিয়ে নিশার বাবাকে বলে, আগে আপনি দেনা পাওনার ব্যাপারটা ফাইনাল করবেন, তারপর আমার ছেলে এই বাড়িতে পা দেবে। একথা শুনে চমকে ওঠে নিশার বাবা। তখন বরের বাবা বিয়ে বাড়ি ভর্তি লোকজনের সামনেই বলে ওঠে, হরিপ্রসাদ বাবু হলেন আসলে একজন ঠকবাজ। একথা শুনে নিশা আর উজি দুজনেই খুব রেগে যায়। নিশা হবু বরের বাবার পাঞ্জাবির কলার ধরে সকলের সামনে রাগি রাগি চোখে তাকিয়ে বলে ওঠে, কি বললেন? কি বললেনটা কি, আমার বাবা একজন ঠকবাজ? ঠিক সেই সময় আচমকাই নিশার বাবার বুকে অসম্ভব যন্ত্রণা শুরু হয়। বিয়েবাড়ি ভর্তি লোকজন সকলের সামনেই হঠাৎ বুকে যন্ত্রণায় মাটিতে শুয়ে পড়ে কাতরাতে থাকে নিশার বাবা। তখন নিশা আর উজি এগিয়ে আসে, গ্লাসে করে জল নিয়ে চোখে মুখে জলের ছেটা দিতে থাকে ওদের বাবাকে। আর নিশা প্রশ্ন করে, বাবা কি বললে, নামটা আরেকবার বলো। তখন হরিপ্রসাদ বাবু বলে, ঋষি ব্যানার্জি। এই বলেই সে মারা যায়। তবে কি এবার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে ঋষি ব্যানার্জি হবে নিশার একমাত্র টার্গেট? একদিকে নিশার দাদার মৃত্যুর ভয় কুড়ে কুড়ে খায় ঋষিকে, তার উপরে আবার নিশার বাবার মৃত্যু। ভুল বোঝাবুঝি তো এবার উঠবে চরমে। এরই মাঝে কি ভালোবাসার ফুল ফুটবে উজি আর ঋষির জীবনে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।